সিজিও কমপ্লেক্স থেকে মেডিকেল চেক আপের পর ব্যাঙ্কশাল আদালতে পেশ। শুক্রবার এই উপলক্ষে সল্টলেকের ইডির দপ্তর থেকে বের করা হয় ব্যবসায়ী বিশ্বজিৎ দাসকে। তাকে যখন গাড়িতে তোলা হচ্ছে তখনই সংবাদ মাধ্যমের সামনে নিজেকে নির্দোষ দাবি করলেন বিশ্বজিৎ দাস। ফাঁসানোর অভিযোগে সরব তিনি। কে বা কারা ফাঁসিয়েছেন সেই প্রশ্নের জবাবে রহস্য ঘেরা জবাব দেন বিশ্বজিৎ দাস।
অভিযোগ, এই অভিযোগগুলো নিয়ে আপনাকে তো অ্যারেস্ট করা হয়েছে, কি বলবেন?
আপনারাও একটু তদন্ত করুন, পরে আপনাদের সঙ্গে আমরা বসবো।
আপনি কি নির্দোষ?
100% নির্দোষ।
আপনাকে কি ফাঁসানো হচ্ছে তাহলে?
অবশ্যই ফাঁসানো হচ্ছে, আমি প্রথম দিন থেকে বলে আসছি।
কে ফাঁসাচ্ছে?
পরে নাম বলবো, ইডি কাস্টাডি থেকে বেরোই পরে নাম বলবো কে ফাঁসিয়েছে।
কোনো মন্ত্রী আছে এর মধ্যে? কোনো নেতা মন্ত্রী আছে?
না, মন্ত্রী নেই, তৃণমূল।
প্রথম দিন থেকেই বিশ্বজিৎ দাসের দাবি তিনি নির্দোষ। শুক্রবার শেখ শাহজাহানের প্রসঙ্গ উঠলে নীরব থাকতে দেখা গিয়েছে বিশ্বজিৎকে। 14ই ফেব্রুয়ারি ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন তিনি। 23শে ফেব্রুয়ারি অর্থাৎ শুক্রবার পর্যন্ত তার ইডি হেফাজতের মেয়াদ। শঙ্কর আঢ্য ঘনিষ্ঠ এই ব্যবসায়ীর বিদেশি মুদ্রা কেনাবেচার ব্যবসা রয়েছে, রয়েছে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাও। কার্যত দুর্নীতির একাধিক প্রমাণ মিলেছিল যার বাড়িতে, সেই ব্যবসায়ীর নির্দোষ এবং ফাঁসানো দাবি ঘিরে সন্দেহ মাথাচাড়া দিয়ে উঠছে। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.